নমস্কার, tapasi's bengali kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এই কচুর পাতা, দুধ কচু বলে বা চিনে কচু বলে এগুলোকে, এই কচুর পাতা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, সেটাই আপনাদের দেখাবো। দেখুন, সবার প্রথমে আমি এগুলোরে সুন্দর করে কুচিয়ে নেব। তার আগে এইভাবে এই আঁশগুলো একটু ছাড়িয়ে নিতে হবে। এইভাবে ধরে টান দিলেই আঁশগুলো উঠে যাবে। আঁশগুলো তুলে নিয়ে আমি একটা কাঁচির সাহায্যে কেটে নেব। যত সুন্দর কুচি কুচো, যত মানে কুচি করে কাটা যায় সেইভাবে কেটে নেব। এইভাবে ছোট ছোট করে সুন্দর করে কুচিয়ে নেব। এভাবে সবগুলোই আমি কুচিয়ে নেব। দেখুন, পাতাগুলো ঠিক এইভাবে কুচিয়ে আমি সবগুলো কুচিয়ে নিয়েছি। কুচানোর আগেও ধুয়ে নিয়েছি, আবার কুচানোর পরেও আমি ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবারে এই পাতার সঙ্গে আমি দেব চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো বেছে গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখানে সাড়ে তিনশো গ্রাম চিংড়ি মাছ আছে। আর দেব এখানে তিনটে কাঁচা লঙ্কা, এটা পরে দেব। আমি এখানে এক চামচ হলুদ আর লবণ স্বাদ মতো দিয়ে দিচ্ছি। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচোনো। আর দিচ্ছি এখানে লঙ্কা বাটা আছে, কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা বাটা এক চামচ, চা চামচের এক চামচ, আর সর্ষে দু চামচ, পোস্ত এক চামচ। আমি এখানে বেটে নিয়েছি একসাথে, নিয়ে এটাও দিয়ে দিচ্ছি। এটা দিয়ে ভালো করে মেখে নেব। দেব সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশি করে দিতে হবে।
আবার একটু পরে দেব সর্ষের তেল। এখন এটা দিয়ে ভালো করে সব একসাথে মাখিয়ে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। মাখানো হয়ে গিয়েছে। এবারে আমি এটা দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দশ মিনিট পরে আবার ফিরে আস। দশ মিনিট পরে আমি এবারে রান্নাটা করব। তার জন্য এখানে কড়া দিয়েছি, গ্যাস ধরিয়ে দিয়েছি। এবার আমি এখানে ঢেলে দিচ্ছি কড়াতে। আর একটু এই পাত্রটা ধুয়ে দেখুন একটু জল দিচ্ছি, এক কাপ মতো জল দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। দিয়ে এটা একটু সমান করে গ্যাসের জোরটা কমিয়ে রাখতে হবে। গ্যাসের জোর বাড়ালে হবে না, গ্যাসের জোর একদম কমে দিয়ে রাখতে হবে। আর একটু তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর একটু দু চামচ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এই কচুর পাতার চিংড়ি মাছ দিয়ে কচুর পাতাটা এইভাবে রান্না করলে গরম ভাতের সাথে আর কোনো কিছুই লাগবে না, এই দিয়েই এক খাওয়া হয়ে যাবে। খুব সুন্দর লাগে। আপনারাও বাড়িতে করুন, করে খেয়ে দেখুন, ভালো লাগলে আমাকে জানাবেন। এটা আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি। দশ মিনিট পরে খুলে দেখব। এই ঝিমে আঁচেই করতে হবে, গ্যাসের জোর বাড়ালে হবে না। দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করতে রেখেছি। এবারে দশ মিনিট পরে খুলছি। খুলে এটাকে একটু নেড়ে দিতে হবে। এখানে দেখুন কত জল বেরিয়েছে। এবারে গ্যাসের জোরটা বাড়িয়ে দিতে হবে। এই জলটা শুকোতে হবে। পাতা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে জলটা শুকোনোর জন্য গ্যাসের জোর দিয়ে বাড়িয়ে জলটা শুকিয়ে নিতে হবে।
দেখুন জলটা শুকিয়ে গিয়েছে, নেড়ে চেড়ে এইভাবে জলটা শুকিয়ে নিতে হবে। যখন ঠিক এরকম থকথকে মতো হবে তখন নামিয়ে ফেলতে হবে। এখানে আরেকটু নামাবার আগে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়ে নাবান, খুব ভালো লাগবে। হয়ে গিয়েছে, এবারে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আপনারাও এইভাবে করুন, করে খেয়ে দেখুন, খেয়ে আমাকে জানাবেন। আর ভিডিও দেখতে থাকুন, লাইক করুন, শেয়ার করুন, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই।